জোরে বলো না মারহাবা। আজকে যে অনেক সম্মানিত প্রধান আলোচক, প্রধান বক্তা,
মোহাম্মদ তাজুল ইসলাম, তাজুল ইসলাম পাঁচ হাজার টাকা।
জোরে বলো মারহাবা। সম্মানিত প্রধান রানিং মেম্বার, ওনার নাম নাকি দিয়েছেন এক হাজার টাকা।
মোহাম্মদ তাজুল ইসলাম পাঁচ হাজার টাকা নগদ।
কোন লাগবো তো আর কি থাকো, জোরে মারহাবা।
তাজুল আমার সাথে গেছিল, পাঁচ হাজার টাকা নগদ।
ও তাজুল ইসলাম সাহেব, আমাকে যিনি ইনভাইট করেছেন, তাজুল ইসলাম সাহেব সাহেব নগদ দিয়েছেন পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ দানকে কবুল করে, সবাই বলুন আমিন। আমির আলী ভান্ডারী নগদ এক হাজার টাকা মনে হয় সম্ভবত। জোরে কোনো মারহাবা। আমার মাহফিলের যিনি সম্মানিত প্রধান আলোচক, প্রধান বক্তা, সুন্নি জামাতের অতন্দ্র পরিম, যিনি সারা বাংলাদেশের মধ্যে সুন্নিয়তের খেদমত করছেন।
মোহাম্মদ মুজিবুর রহমান সৌদি প্রবাসী,
দাদা দাদির নামে দোয়া করেন, বুঝছেন নি?
আচ্ছা একজন, হ্যাঁ,
আব্বু বিদেশ থাকে,
ইয়া পাঁচ হাজার টাকা।
কে?
পাঁচ হাজার টাকা
মুজিবুর রহমান সৌদি প্রবাসী।
মুজিবুর রহমান ভান্ডারী, সৌদি প্রবাসী মুজিবুর রহমান দিয়েছেন পাঁচ হাজার টাকা। জোরে কোন আল্লাহু আকবার। ওইসেন আপনারা ঘুমাই গেছেন গা।
হুজুর
প্রধান বক্তা এসে একটা হাতটা তুলেন তো, দুই হাত সবাই তুলেন তো, একটা স্লোগান হইবনি হইবনি, এই আওয়াজ হইতো না, হইবনি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি নেতার আগমন, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, জয়নুল আবেদিন কাদেরী সাহেবের আগমন। জোরে বলেন মারহাবা। যাক, আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করব।
মাসুদ মুন্সি দুই হাজার টাকা,
মাসুদ মুন্সি মাদ্রাসার মাহফিলে মাসুদ মুন্সি দিবেন নগদ দুই হাজার টাকা। জোরে বলেন মারহাবা।
মামুন মুন্সি এক হাজার টাকা,
মামুন মুন্সি মামুন মুন্সি দিবেন এক হাজার টাকা। জোরে বলেন মারহাবা।
এক হাজার টাকা, বদিউল আলম পাঁচশো, বদিউল আলম পাঁচশো, বদিউল আলম পাঁচশো,
আরে সবই পাইতাছি, আমার মা বোন রে কই? মা বোনের কাছে গেছি নি, এরা কই? বদিউল আলম দিবেন পাঁচশত টাকা। জোরে বলেন মারহাবা।
আমরা মাদ্রাসার ছাত্র শফিকুল্লাহ আম্মা দিছে এক হাজার টাকা।
এই অত্র মাদ্রাসার ছাত্র শফিকুলের আম্মা দিয়েছেন নগদ এক হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ সবার দানকে কবুল করে, সবাই বলুন আমিন।
ইয়া নাসির দোকানদার নাসির পাঁচশো,
দোকানদার নাসির মিয়া দিয়েছেন নগদ পাঁচশত টাকা।
এরপরে বাদশাহ মুন্সি, বাদশাহ মুন্সি পাঁচশো,
বাদশা মুন্সি দিয়েছেন পাঁচশো টাকা। জোরে বলুন মারহাবা।
ওই যে শামসু মেম্বার বিশ হাজার দিছে, ওনার নাতি দিছে এক হাজার।
ওই শামসু মেম্বার সাহেব যে বিশ হাজার টাকা দিছিল, ওনার নাতিও ফেল গেছে না, নাতিও দেলাইছে এক হাজার টাকা। আর নগদ নগদ জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কবির, কবিরের ছেলে কদিন আগে মারা গেছে, কবির দিছে পাঁচশো।
কবির মিয়া সাহেবের ছেলে একটা সন্তান মারা গেছে, পাঁচশত টাকা দিয়েছে। জোরে বলুন মারহাবা।
এইটা জানি কেটা দিছে আমি মনে নাই।
আচ্ছা নাম মাদ্রাসা ছাত্র মোহাম্মদ তাওহিদ দিয়েছেন এক হাজার টাকা। জোরে কোন মারহাবা। এক বেটা ক মেসি আর আছে না মেস
আব্দুল আলিম সার্ভেয়ার আমিন এক হাজার টাকা। মারহাবা।
আব্দুল আলিম আমিন আমিন সাহেব, আরে উদরে দেখছেন আশিটা কেমনে মারছে, আশিটার দাম হইতে পাঁচ হাজার টাকা।
এই যে এই যে আমিন
জোরে কোন মারহাবা। আল্লাহ ওনার দানকে কবুল করে, সবাই বলুন আমিন। আল্লাহ কবুল।
মাসুদ রানা, মাসুদ রানা পাঁচ হাজার টাকা দিব, ওরা আব্বা আম্মার জন্য দোয়া চাইছে।
মাসুদ রানা আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে, দিবে পাঁচ হাজার টাকা। জোরে বলুন মারহাবা। ইনশাআল্লাহ আমার মা বোনরা আছেন, যারা আছেন, আমি ভাইজানকে বসে রেখে আলোচনা করাটা আমার বিয়াদবি। মাদ্রাসার মাহফিল যেতে মাদ্রাসার ব্যাপারে ইনশাআল্লাহ একটু হচ্ছে আর কি, জোরে না ভাইজান কষ্ট হচ্ছে, যারা আছেন নগদ, বাকি যারা আছেন আমার ভাইজানের দোয়া শেষ হয়ে ইনশাআল্লাহ দিতে পারেন। আল্লাহ কবুল করে সব বলুন আমিন। আমি আজকে মাহফিলে যিনি, আমি শেষ করে দিচ্ছি আজকের মাহফিলে যিনি সম্মানিত আমার মা বোনের কাছে চাইছিলাম দশ হাজার টাকা যদি আইতো, হ্যাঁ
আমাদের সভাপতি সাহেব পঞ্চাশ হাজার টাকা দিবেন,
জি জি একটা নারা দিবেন নি? ওই যে লাস্টে ইন্নামাল আমালু বিল খায়াতিম, শেষ বালাজার সব বালা তার।
দিবেন দিবেন।
আমি শেষ একটা স্লোগান দিয়ে গলা টলা থাকুক আর না থাকুক, বানবারের মানুষ একটা একটা স্লোগান হইব নি? বানবারের মানুষ কুমিল্লা একটা স্লোগান হইব নি? দে দুইটা হাত তুলে নারায়ে তাকবীর, হইছে না হইছে না হইছে না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রিসালাতের আলম। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুন্সি মিয়া ভাইজান দিবেন পঞ্চাশ হাজার টাকা। হইছে না নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ আমার এই সভাপতি মহোদয়ের এই দানকে কবুল করো, মঞ্জুর করো। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশের মানুষ যারা,
আমাদের সেক্রেটারি সাহেব মনিরুল হক উনি দিতে পঞ্চাশ হাজার।
হুজুর আমরা মাদ্রাসার সভাপতি পঞ্চাশ দিয়েছে, আবার যখন যা
জোরে কোনো মারহাবা,
আচ্ছা এটা করে
লাগে তা দিবে, সব সময় দেয়।
জোরে বলেন মারহাবা। সভাপতি মহোদয় সাহেব নগদ দিয়েছেন পঞ্চাশ হাজার মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য যখন যেটা লাগে আপনারা আলি চাইতেন কইছে।
আমাদের সেক্রেটারি,
আমরা আমিন কই, আমিন কই, আমিন। আল্লাহ আমার সভাপতি মহোদয়কে নেক হায়াত দান করুক, জোরে বলেন আমিন। আর ওই দেখেন, হ্যাঁ হ্যাঁ
আমাদের সেক্রেটারি মনিরুল হক সাহেব দিছে পঞ্চাশ হাজার টাকা,
সেক্রেটারি মনিরুল হক সাহেব দিছেন উদরে উদরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে কিন্তু মারহাবা।
পঞ্চাশ।
আশিটাও যেমন টেহাডিও তেমন, জোরে কোনা ঠিক নেই? আশিটা যেমন নগদ পঞ্চাশ কত, আর জুতো কত, আর বাকি না নগদ নগদ পঞ্চাশ, জোরে কোনা মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সাথীর মা পাঁচ হাজার মনিরুল হক।
নামটা নাকি নামটা নাকি মনিরুল হক নগদ দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা।
মনিরুল হক দাম নাই। মুস্তফা ব্যাংক ব্যাংকে চাকরি করে পাঁচশো টাকা,
আল্লাহ ওনার দানকে কবুল করে সবাই বলুন আমিন। মোস্তফা সাহেব দিয়েছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
বাজান একটু এই দিক সেদিক করে যে করতেছি, এটা কিন্তু আমার লাগে করতেছি না বাজান। পাঁচটা মিনিট সময় নিচ্ছি, কি এর লাগে? জোরে কি এর লাগে? ওই আমার এই ভাইজান আমার তন্তর গাউসিয়া নুরিয়া হেফজখানা মাদ্রাসার একদিন আমি বলতেছি, দাঁড়ান
ইয়া সাথীর মা পাঁচ হাজার টাকা।
সাত মা পাঁচ হাজার টাকা।
বলতেছি, সাথীর মা পাঁচ হাজার টাকা, জোরে কোনো মার হাওয়া।
মারহাবা।
উনি একদিন আলোচনা ফাঁকে বলছেন, এই ছাত্ররা তোমাদের কত গুণ জানো, তোমাদের কত মর্যাদা জানো।
দাঁড়ান, কথা শেষ করুন।
আমার এই ভাইজান একদিন আলোচনার মধ্যে, আমি আলোচনাটা তখন চিন্তা করলাম, ভাইজান বলছেন তোমাদের কত মর্যাদা, তোমাদের জন্য পশু পাখি মাছ গাছ বৃহ জীবজন্তু তোমাদের জন্য দোয়া করে, এই জন্য দোয়া করে। এই ছাত্ররা, ছাত্রদের উদ্দেশ্য তন্ত্র গাউসিয়া নুরিয়া হেফজখানা মাদ্রাসার মধ্যে ভাই আলোচনাটা করেছিলেন ছাত্রদেরকে নসিহতমূলক এই কথাটা এই জন্য বলতেছি, এই ছাত্রদের জন্য আমি আজকে এই কালেকশনটা করছি।
আবু
ছাত্রদের জন্য যতদিন ছাত্রদের জন্য দোয়া করে, গাছ বৃহ তরুলতা মাছ সহকারে ছাত্রদের জন্য দোয়া করে, মারহাবা কইতেন না? এই ছাত্রদের জন্য আজকের এই মাহফিল, ছাত্রদের জন্য মাদ্রাসা, তাদের জন্য দুইটা মিনিট কষ্ট করতেছে, কষ্ট লাগতেছে বাজান, গলা দিয়ে কি তখন বেড়া জোরে কোনো মারহাবা।
হুজুর আবু বকর সিদ্দিক আমাদের মাদ্রাসার ছাত্র দিছে এক হাজার টাকা,
আবু বকর সিদ্দিক নামটা কত সুন্দর দেখছেন, ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক মাদ্রাসা ছাত্র দিয়েছেন কত?
এক হাজার টাকা,
জোরে জোরে দেখেন কত।
এক হাজার।
মাদ্রাসা ছাত্ররা যদি নগদ এক হাজার টাকা দিতে পারেন, ওহন বয়ে রয়েছেন না, ওহন বয়ে থাকবেন আপনারা। আল্লাহ দোহাই মাদ্রাসার মাহফিল, জোরে কোনো মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সব বলুন আমিন।
মধ্যপাড়া গোলাম মুস্তফা এক হাজার টাকা নগদ।
গোলাম মুস্তফা
গোলাম মোস্তফা নগদ দিয়েছেন এক হাজার টাকা, আল্লাহ কবুল করো, সব বলুন আমিন।
এক হাজার টাকা।
আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। যাওয়ার পূর্ব মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, আমার কথায় বাসায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রায় দুই ঘন্টার উপর আলোচনা হয়ে গেছে, মারাবা কইতেন না। আমার ভাই সুন্নি জামাতের অতন্দ্র প্রহরী, যিনি সারা বাংলাদেশের মধ্যে সুন্নিয়তের খেদমত করছেন, আওয়াজ করবেন ঠিক কিনা? দিন রাত চব্বিশ ঘন্টা জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া বাংলাদেশের একমাত্র দুইটা মাদ্রাসার মধ্যে প্রধান মাদ্রাসা হল জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসার যিনি।